নমস্কার, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো পাঁপড় এর ডালনা। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকের আমি যে পাঁপড়ের ডালনাটা করে দেখাবো সেই পাঁপড়টা খুবই ছোট, এটা বলে পকেট পাঁপড়। দেখেছো পাঁপড়টা কত ছোট পাঁপড়। পাঁপড়ের ডালনা করো, ভাজা করো, ডাল দিয়ে, মানে এই পাঁপড়টা খেতে খুবই ভালো লাগে। তো এই পাঁপড়টা দিয়ে আজকে তোমাদেরকে আমি পাঁপড়ের ডালনা করে দেখাবো। চলো রেসিপিটা শুরু করি। পাঁপড়ের ডালনার জন্য প্রথমে পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড়গুলো সব ভাজা হয়ে গেল। এবার পাঁপড়ের ডালনাটা করে নেব। তেলের মধ্যে অল্প করে গোটা জিরে দিয়ে দেবো। এবার দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দেবো টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা। আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এইবার কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার হলুদ লঙ্কা লবণটা দিয়ে দেবো। এবার দেবো জল। আলু সিদ্ধ হয়ে গেছে, পাঁপড় ভাজাগুলো দিয়ে দেবো।
পাঁপড়ের ডালনা হয়ে গেছে, সাই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।